ঠিক আছে, হ্যালো সবাই, আপনারা সবাই কেমন আছেন? এখানে উপস্থিত হতে পেরে খুব ভালো লাগছে। যারা সরাসরি লাইভ দেখছেন এবং যারা পরে রেকর্ডিং দেখবেন, সবাইকে জানাই স্বাগতম। হ্যালো, আশা করি আপনাদের দিনটি ভালো কাটছে। আজ বুধবার 17ই ডিসেম্বর। সব সময়ের মতো আজও আমি আপনাদের সামনে আগ্রহের কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করছি। আজকের বিষয়টি নিয়ে কথা বলার অনুপ্রেরণা আমি মাইক এলিসের বলা একটি কথা থেকে পেয়েছি, আর সেটি হলো মাথা উঁচু করে শক্তভাবে দাঁড়ানো, স্ট্যান্ডিং টল অ্যান্ড স্ট্রং। ব্যবসার ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজ আমি আপনাদের সাথে এই বিষয়টি নিয়েই আলোচনা করতে চাই। ব্যবসায়িক দিক থেকে এটি কতটা গুরুত্বপূর্ণ সেটিতে যাওয়ার আগে বলা দরকার, মাথা উঁচু করে শক্তভাবে দাঁড়ানো, এই শিক্ষাটা আমরা অনেকেই আমাদের ব্যক্তিগত যাত্রায় এবং আমাদের সিইও অ্যাশ মুফারাহকে অনুসরণ করতে গিয়ে শিখেছি। আমাদের সকলকেই কমবেশি উপহাস সহ্য করতে হয়েছে। নিন্দুক, অবিশ্বাসী মানুষ যারা ভেবেছে আমরা পাগল, আমরা কোনো উন্মাদকে অনুসরণ করছি অথবা আমরা কোনো কাল্ট বা অন্ধ অনুসারী দলের অংশ। এই ধরনের অনেক কথা আমাদের শুনতে হয়েছে। আমাদের অনেকেই এসবের অভিজ্ঞতা পেয়েছেন এবং এর চেয়েও খারাপ পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। আমি ব্যক্তিগতভাবে এমন অনেককে জানি যাদের খুব জঘন্য কথা শুনতে হয়েছে এবং হুমকিও দেওয়া হয়েছে। তাই এই সব প্রতিকূলতার মধ্য দিয়েই আমাদের মাথা উঁচু করে শক্তভাবে দাঁড়িয়ে থাকতে হয়েছে। কিন্তু আজ আমি আপনাদের বলতে চাই, অবিচল থাকা কতটা জরুরি, মাথা উঁচু করে শক্তভাবে দাঁড়ানো কতটা প্রয়োজনীয় এবং আপনার ব্যবসার জন্য এটি ভবিষ্যতে কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের সবার এটা বোঝা খুব জরুরি যে আমাদের সিইও যা করার চেষ্টা করছেন তার ওপর অটল এবং দৃঢ় বিশ্বাস রাখাটা ভবিষ্যতে আপনার জন্য খুব ভালো ফল বয়ে আনবে। এখন আমি ব্যবসার কথা বলছি না, আমি ব্যক্তি হিসেবে আপনার কথা বলছি। আপনি যদি আপনার বিশ্বাসে অটল থাকেন, আপনি যা সঠিক মনে করেন তা আঁকড়ে ধরে থাকেন, সঠিক কাজটি করেন এবং সেই বিশ্বাসের ওপর মাথা উঁচু করে শক্তভাবে দাঁড়িয়ে থাকেন, তাহলে আপনাকে এমন একজন মানুষ হিসেবে দেখা হবে যিনি প্রতিকূলতার মধ্যেও টলেন না। আপনাকে এমন একজন হিসেবে দেখা হবে যিনি তার লক্ষ্যে অবিচল, আর এটি আপনাকে প্রচুর বিশ্বাসযোগ্যতা এনে দেবে। এই বিশ্বাসযোগ্যতা আসে আপনার যাত্রাপথ এবং দিক নির্দেশনা থেকে বিচ্যুত না হওয়ার ক্ষমতা থেকে। এটি খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনাকে বিশাল মানসিক শক্তি দেয়। বাইরের মানুষ যখন আপনাকে দেখবে, তারা আপনাকে একজন বিশ্বস্ত মানুষ হিসেবে গণ্য করবে, কারণ আপনি যা অর্জন করতে চাইছেন সেই বিশ্বাসের জায়গায় আপনি অটল। এখান থেকেই আমি ব্যবসার গুরুত্বের প্রসঙ্গে আসছি। ব্যবসায় মাথা উঁচু করে দাঁড়ানো মানে কি? এর মানে হল চমৎকার বাচনভঙ্গি এবং স্পষ্ট যোগাযোগের মাধ্যমে অটুট আত্মবিশ্বাস তুলে ধরা, বিশ্বাস এবং অভিন্ন দৃষ্টিভঙ্গির মাধ্যমে গভীর নির্ভরযোগ্যতা তৈরি করা, সবকিছুর পিছনে না ছুটে নির্দিষ্ট দক্ষতা এবং পরিমাণের চেয়ে গুণমান বা কোয়ালিটির ওপর গুরুত্ব দেওয়া, নিজের উদ্দেশ্যের প্রতি আবেগ দেখানো এবং ছোট ছোট জয়ের মাধ্যমে প্রতিকূলতা কাটিয়ে ওঠার মতো সহিষ্ণুতা তৈরি করা, এবং এই সব কিছুর মূলে থাকবে একটি খাঁটি এবং মানুষকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি। বাহ, দেখুন, এই কথাগুলো কিন্তু আমি লিখিনি। আমি যখন খুঁজছিলাম যে ব্যবসায় মাথা উঁচু করে দাঁড়ানো বলতে কি বোঝায়, তখন এই তথ্যগুলো পেলাম। আমি এখন যা পড়লাম এর মধ্যে কতগুলো বিষয় আপনারা আগে শুনেছেন? গভীর বিশ্বাসযোগ্যতা, আবেগপূর্ণ উদ্দেশ্য, সহিষ্ণুতা, পরিমাণের চেয়ে গুণমান, মানুষকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি, খাঁটি নেতৃত্ব, এগুলো কি চেনা মনে হচ্ছে না? আমরা এই বিষয়গুলো জানি কারণ এগুলোই আমাদের সিইও অ্যাশ মুফারা বছরের পর বছর আমাদের শিখিয়ে আসছেন এবং বলে আসছেন। আর মজার ব্যাপার হলো, এটি একটি এআই লিখেছে যে ব্যবসায় শক্ত অবস্থান বলতে কি বোঝায়, আর আমরা ঠিক এই বিষয়গুলো নিয়েই কাজ করছি।
এটি অভ্যন্তরীণ মনোবল এবং বাহ্যিক উপস্থিতির বিষয়, যা পার্টনারদের আকর্ষণ করে, দলকে অনুপ্রাণিত করে এবং বাজারে আপনার কর্তৃত্ব নিশ্চিত করে। আপনি যদি এমন একজন মানুষ হন যিনি মাথা উঁচু করে শক্তভাবে দাঁড়িয়ে আছেন, তবে এই গুণগুলোই অন্যদের আপনার প্রতি আকৃষ্ট করবে।
আপনি কোনো দলের নেতা হন বা অন্যদের আপনার সাথে যোগ দিতে আহ্বান জানান, এটি আপনাকে কর্তৃত্ব এনে দেয়, কারণ আপনি সেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন। তাই অভ্যন্তরীণ শক্তি ও নেতৃত্ব, আত্মসচেতনতা এবং সহনশীলতা, নিজের মূল্য বুঝুন। সেই শব্দটি আবার বলছি, মূল্য, ভ্যালিউ। ছোট ছোট জয়ের মাধ্যমে আত্মবিশ্বাস গড়ে তুলুন এবং অভ্যন্তরীণ শক্তি, আবেগ ও উদ্দেশ্য বিকাশের জন্য চ্যালেঞ্জগুলোর মোকাবিলা করুন। নিজের লক্ষ্যকে শ্বাস প্রশ্বাসের মতো ধারণ করুন, যাতে অন্যরা আপনার যাত্রায় সামিল হতে অনুপ্রাণিত হয়। সেই আমন্ত্রণের বিষয়টি আবারও আসছে। আমরা তো আসলে মানুষকে আমন্ত্রণ জানানোর খেলাতেই আছি, তাই না? Victory With Ash-এর মাধ্যমে আমরা এখন যা এবং যেখানে আছি, সেখানে আপনার মাথা উঁচু করে শক্তভাবে দাঁড়িয়ে থাকাটা অন্যদের তাদের লক্ষ্যের দিকে ফোকাস করতে সাহায্য করে। তারা শক্তিশালী ব্যক্তিদের দিকেই তাকিয়ে থাকে, তারা আপনার আবেগ এবং উদ্দেশ্যের দিকে তাকিয়ে থাকে। তাই আপনি যদি আপনার মিশন বা লক্ষ্যকে নিজের মধ্যে ধারণ করেন, তবে আপনি অন্যদের আপনার যাত্রায় যোগ দিতে অনুপ্রাণিত করবেন। খাঁটি থাকা বা অথেন্টিসিটি। আমি এই বিষয়টি নিয়ে বহুবার কথা বলেছি। অনেকেই আমার সাথে যোগাযোগ করে বলেন যে রেড, তুমি কিভাবে লাইভ করো, আমি কিভাবে আমার যাত্রা শুরু করব, আমি কিভাবে ফেসবুক লাইভ বা ইউটিউব ভিডিও করব। আমি তাদের সবসময় এক নম্বর যে পরামর্শটি দিই তা হল খাঁটি বা আসল হন, অথেন্টিসিটি। নিজের আসল রূপটা বজায় রাখুন এবং সেই গতানুগতিক কর্পোরেট পার্সোনালিটির খোলস ছেড়ে বেরিয়ে এসে আপনার চারপাশে সত্যিকারের সংযোগ এবং কমিউনিটি গড়ে তুলুন। নিজেকে প্রকাশ করুন, তবে একই সাথে ভিশন, লক্ষ্য এবং কোম্পানির কাজের পদ্ধতির সাথে মিল রাখুন। এরপর আসে ব্যবসায়িক বিচক্ষণতা। এটা কি? এটা হলো অর্থ, বাজার এবং কার্যক্রম বোঝা, যাতে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। আমরা ভাগ্যবান যে আমাদের ব্যবসা ক্ষেত্রে এই ধরনের জটিল সিদ্ধান্তগুলো নিতে হয় না। কেন? কারণ আমাদের সিইও আমাদের বিনামূল্যে বেড়ে ওঠার জন্য এই প্ল্যাটফর্মটি উপহার দিয়েছেন। তাই মাথা উঁচু করে দাঁড়ানোর এই অংশটি নিয়ে আমাদের চিন্তা করতে হয় না। এটি বাহ্যিক উপস্থিতি এবং কৌশলেও সাহায্য করে। আত্মবিশ্বাসী ভঙ্গি। মাথা উঁচু করে দাঁড়ান, চোখের দিকে তাকিয়ে কথা বলুন এবং আত্মবিশ্বাস তুলে ধরতে স্পষ্টভাবে কথা বলুন, যা আপনার শক্তি এবং স্বচ্ছতা বাড়ায়। কতবার আপনারা এমন মানুষের কথা শুনেছেন যাদের উপস্থিতি আছে? আমি ক্রিসমাস ট্রির নিচে রাখা উপহারের কথা বলছি না। আমি বলছি যখন নির্দিষ্ট কিছু ব্যক্তি ভিড়ের মধ্যে প্রবেশ করেন, তাদের চারপাশে একটা আভা থাকে, তাদের সেই ব্যক্তিত্বের জোর থাকে। আর এটা আসে মাথা উঁচু করে দাঁড়ানো, শক্ত থাকা এবং সেই আত্মবিশ্বাস থেকে, যা অহংকার নয়, কিন্তু অবশ্যই আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস এবং অহংকারের মধ্যে বিশাল তফাত আছে। মানুষ স্বাভাবিকভাবেই শক্তিশালী এবং আত্মবিশ্বাসী মানুষের প্রতি আকৃষ্ট হয়। দুর্ভাগ্যজনকভাবে এটাই পৃথিবীর নিয়ম। এটি শক্তি এবং স্বচ্ছতা উন্নত করতে সাহায্য করে। নির্দিষ্ট ক্ষেত্রে কর্তৃত্ব, এটিও একটি দুর্দান্ত কৌশল। সবকিছু হওয়ার চেষ্টা করবেন না। একটি নির্দিষ্ট বাজার বা ক্ষেত্র আয়ত্ত করুন এবং সেখানে নিজেকে একজন বিশেষজ্ঞ হিসেবে তুলে ধরুন। এটা কতটা খাঁটি পরামর্শ। আপনি কখনোই সবার জন্য সবকিছু হতে পারবেন না, তাই কেন শুধু একটি বিষয়ে বিশেষজ্ঞ হওয়ার চেষ্টা করবেন না? মানুষ যদি অন্য কোনো দিকে যেতে চায় তবে তারা অবশ্যই যেতে পারে, কিন্তু কেউ যদি এমন কিছু চায় যে বিষয়ে আপনি বিশেষজ্ঞ, তবে তারা কার কাছে যাবে? তারা আপনার কাছেই আসবে, কারণ আপনি সেই এক্সপার্ট। তাই আবারও বলছি, একটি নির্দিষ্ট বা নিশ মার্কেটে নিজেকে বিশেষজ্ঞ হিসেবে গড়ে তোলার চেষ্টা করুন। মানের দিকে নজর দেওয়া।
অনেকের চেয়ে এক জিনিসে সেরা হন। একটি নির্দিষ্ট ক্ষেত্রে উন্নত মানের জন্য সুনাম তৈরি করুন এবং অবশ্যই একটি শক্তিশালী দল এবং সংস্কৃতি বিশ্বাস গড়ে তোলে। আপনার মতোই একই ভিশন অন্যদের সাথে শেয়ার করার মাধ্যমে সহযোগিতা বৃদ্ধি করুন এবং আপনার আশেপাশের মানুষকে অনুপ্রাণিত করুন। সুতরাং মাথা উঁচু করে শক্তভাবে দাঁড়ানোর জন্য কিছু মূল পদক্ষেপ নেওয়া উচিত। আপনার মূল মূল্যবোধগুলো গড়ে তুলুন এবং সেগুলোতে অটল থাকুন। সেগুলো যাই হোক না কেন, নিজের মূল্যবোধে অটল থাকুন, নড়চড় করবেন না। যাই ঘটুক না কেন, ওটাই আপনার মূল্যবোধ। অন্য কারো সাথে খাপ খাওয়ানোর জন্য নিজেকে বদলাবেন না। আপনি যেমন, আপনি তেমনই এবং আপনার মূল্যবোধ আপনার নিজস্ব। অন্য কাউকে সেটা বদলাতে দেবেন না। আপনার নির্দিষ্ট ক্ষেত্রটি চিনুন এবং সেখানে আধিপত্য বিস্তার করুন। আমরা কতবার বলেছি, নিজের লেনে থাকুন। আমার জন্য আমি আমার শক্তির জায়গাটা জানি। আমি যখন এখনকার মতো লাইভ করি, আমি জানি আমি কোন বিষয়ে ভালো, আমি জানি কোন বিষয়গুলোতে আমি সীমাবদ্ধ থাকি, কারণ আমি দেখেছি নির্দিষ্ট কিছু করলে আমার কাজটা সহজ হয়। আমাকে এটা শিখতে হয়েছে।
এটা আমার কাছে সহজাতভাবে আসেনি। আপনারা ভালো করেই জানেন, আমার পেশা হলো একজন শেফ। জানেন তো, আমাকে যদি রান্নাঘরে ছেড়ে দেন তবে আমি খুব আত্মবিশ্বাসের সাথেই কাজ চালিয়ে নিতে পারি, রান্নাবান্না এবং বাকি সব কিছু সামলাতে পারি, কারণ আমি প্রায় ৫০ বছর ধরে, আমার ১৭ বছর বয়স থেকে, অর্থাৎ দীর্ঘ ৪৫ বছর ধরে এই কাজটাই করছি। কিন্তু ক্যামেরার সামনে এসে ইউটিউব ভিডিও করা এবং নিজেকে উপস্থাপক হিসেবে তৈরি করা, এটা ছিল একটা নতুন ক্ষেত্র যা আমাকে শিখতে হয়েছে। তবে আমরা সবাই এটা করতে পারি। গবেষণা এবং অনুশীলনের পেছনে সময় দিয়ে আমরা সবাই সেই নতুন ক্ষেত্রটি আয়ত্ত করতে পারি, আর তখনই মানুষ আপনার কাছে আসতে শুরু করবে। কিন্তু আপনাকে সেই ক্ষেত্রে আধিপত্য বিস্তার করতে হবে। প্রতিদিন আত্মবিশ্বাসী শারীরিক ভাষা, বডি ল্যাঙ্গুয়েজ চর্চা করুন। এমন একজন ব্যক্তি হন যার দিকে অন্যরা তাকিয়ে থাকতে পারে। আমি জানি কিছু মানুষের আত্মবিশ্বাসের অভাব থাকে, আমি সেটা স্বীকার করছি। আমি মানছি যে বিভিন্ন কারণে সবার আত্মবিশ্বাস সমান থাকে না। এটা তাদের বেড়ে ওঠার পরিবেশের কারণে হতে পারে, বা তারা যেমন মানুষ সে কারণে, অথবা জীবনের বিভিন্ন ঘটনা তাদের আত্মবিশ্বাস কমিয়ে দিয়েছে। কিন্তু একটা বিষয় নিশ্চিত, আপনার আত্মবিশ্বাস যত বেশি হবে, আপনি তত বেশি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। এখানে আমি আপনার শারীরিক উচ্চতার কথা বলছি না, আমি বলছি মাথা উঁচু করে দাঁড়ানোর সম্পর্কে আপনার ধারণার কথা। আর এই আত্মবিশ্বাস আসে যখন কোনো নির্দিষ্ট বিষয়ে আপনার পূর্ণ জ্ঞান থাকে। যখন মানুষ কোনো বিষয় নিয়ে কথা বলে এবং আপনি সেই বিষয়ে সব কিছু জানেন, তখন আপনি আত্মবিশ্বাসী থাকেন। কেন? কারণ যে প্রশ্নই করা হোক না কেন, আপনার কাছে তার সঠিক উত্তর থাকে। আর সেখান থেকেই সেই বিশেষ আভা তৈরি হয়। ওটা দেমাগ বা অহংকার নয়, বরং ওটা হলো সত্যিকার অর্থে মাথা উঁচু করে দাঁড়ানো এবং আত্মবিশ্বাসী থাকা। শেষ দুটো বিষয় হল, শুধু পরিমাণের দিকে না তাকিয়ে উন্নত মানের কাজের দিকে মনোযোগ দিন, ঠিক আছে? পরিমাণের চেয়ে গুণমান। বেশিরভাগ মানুষই সংখ্যার খেলায় নামতে পারে, চেষ্টা করলে অনেকেই সংখ্যা বাড়াতে পারে, কিন্তু সেই সংখ্যাগুলো কি সেই সঠিক মানুষ যারা আপনার ব্যবসাকে সফল করবে? নিশ্চিতভাবেই এর উত্তর হল না। তাই জিনিসের পরিমাণের দিকে নয়, গুণমানের দিকে মনোযোগ দিন। এটি আপনার ব্যবসায় ভবিষ্যতে খুব ভালো ফল দেবে। আর একদম শেষ বিষয়টি হল, সহানুভূতির সাথে নেতৃত্ব দিন।
ব্যবসার সাফল্যের জন্য মানুষের ওপর ফোকাস করুন। আপনি অন্যদের উপর যত বেশি মনোযোগ দেবেন, আপনি তত বেশি সফল হবেন। আপনি অন্যদের যত বেশি সফল করতে পারবেন, আপনি নিজেও তত বেশি সফল হবেন। নিজের চেয়ে অন্যের উপর ফোকাস করার এই শিক্ষাটা দেওয়া মানুষকে দেওয়া খুব কঠিন, কারণ এর মানে হলো আপনি আক্ষরিক অর্থেই নিজের ওপর থেকে প্রচারের আলো সরিয়ে অন্য কারোর ওপর ফেলছেন। কিন্তু আপনি এটা যত বেশি করতে পারবেন, যত বেশি আপনি অন্য কারোর উন্নতির দিকে মনোযোগ দেবেন, দীর্ঘমেয়াদে সেটা আপনার দিকেই ফিরে আসবে, কারণ তারা বুঝতে পারবে যে তাদের সাফল্যের মূলে নিশ্চিতভাবেই আপনি আছেন। এর অনেকটাই নির্ভর করে আপনি কেমন, আপনি কে তার ওপর, কারণ আপনিই তাদের সফল হতে সাহায্য করেছেন। আর মাথা উঁচু করে শক্তভাবে দাঁড়ানোর এইসব গুণাবলী আপনার নিজের ব্যবসার ক্ষেত্রেও অবশ্যই সাহায্য করবে। যাই হোক বন্ধুরা, আশা করি আজকের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। আশা করি এটি আপনাদের অনলাইন ব্যবসা গড়ে তুলতে এবং নিশ্চিতভাবে সফল হতে সাহায্য করবে। আমার তরফ থেকে আজ এই পর্যন্তই বন্ধুরা। খুব শীঘ্রই সবার সাথে কথা হবে। আগামীকাল বৃহস্পতিবার আবার ফিরে আসব। দেখা যাক কাল আমার ঝুলিতে আপনাদের জন্য কি থাকে। আজ বিদায় নিচ্ছি, এখনকার মতো বিদায়।